আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনি যদি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখতে পাচ্ছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিধি 2024 খ্রিস্টাব্দ ও জনবল কাঠামো 2021 মোতাবেক গরীবেরচর স্কুল এন্ড কলেজ, আলালপুর, ডাকঘর, উপজেলা গোসাইরহাট, জেলা শরীয়তপুরের মাধ্যমিক স্তরের জন্য নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম নৈশপ্রহরী, পদের সংখ্যা 1। এখানে আপনার পদের ধরন হলো সৃষ্টি পদ ও এমপিওভুক্ত। এই পদের বেতন আপনার 8,250 থেকে 20,010 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী জেএসসি বা জেডিসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ আপনার 35 বছরের মধ্যে। ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য। সো তারপর এখানে আছে ক্রমিক নম্বর 2, পদের নাম আয়া, পদের সংখ্যা 1, সৃষ্টি পদ ও এমপিওভুক্ত। পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা জেডিসি সম্মান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। তো ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য। সো এখানে আপনার দুটি পদে জনবল নিয়োগ করা হবে, নৈশপ্রহরী এবং আয়া পদ। সো এই দুটি পদে আবেদনের সর্বশেষ তারিখ 20 জুন 2024 খ্রিস্টাব্দ। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তো এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই ডাকযোগে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। তো আপনার আগ্রহী প্রার্থীদের 2 কপি রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নাগরিক সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার স্থান হলো আপনার প্রধান শিক্ষক বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। গরীবেরচর স্কুল এন্ড কলেজ বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে অথবা সরাসরি আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার আবেদন ডাকযোগে প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।